প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুল, দেখতে অনেকটা গাঁদা ফুলের মতো, কিন্তু এটা কিন্তু গাঁদা ফুল নয়। এই পাতাগুলো দেখুন কত সুন্দর। এই যে নতুন ডাল দিয়েছে। আমরা কিন্তু এই গাছের চারাটি নতুন একটি বালতির মধ্যে ছোট এই মাটি দিয়ে ভরাট করে তারপরে এই গাছের চারাটি রোপণ করেছিলাম। দেখেন গাছটি একটু বড় হয়েছে, এটার পাতাগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যায়। আপনাদের কাছে এই গাছটির পাতাগুলো কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে এই যে ফুল ফুটেছে, অনেক সুন্দর। এই ফুলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।